আসসালামু আলাইকুম। আজকে জানাবো শ্যামলী শিশু মেলা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এখানে আসার পূর্বে অবশ্যই ভিডিওটি দেখে আসুন, ইনশাআল্লাহ কাজে আসবে। শিশু মেলা কখন আসবেন বা কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, শিশু মেলা শ্যামলী সময়সূচি 2024, শিশু মেলা শ্যামলী কবে বন্ধ থাকে, শিশু মেলা শ্যামলী টিকিট মূল্য কত ইত্যাদি বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। শিশু মেলা বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় একটি বিনোদন পার্ক। এই পার্কটি বর্তমানে DNCC ওয়ান্ডারল্যান্ড বা DNCC ওয়ান্ডারল্যান্ড এর আওতাভুক্ত রয়েছে। শ্যামলী শিশু মেলা কিভাবে যাবেন, টিকিট মূল্য, সাপ্তাহিক বন্ধের দিন এবং সময়সূচি নিয়ে বিস্তারিত জানানো হবে। শিশু মেলা রাজধানী ঢাকার শ্যামলীতে অবস্থিত একটি জনপ্রিয় পার্ক। ছুটির দিনে পরিবার পরিজন বন্ধু বান্ধব মিলে আনন্দ ঘন সময় কাটাতে চলে আসতে পারেন। যদিও এখানে শিশুদের জন্য বেশ কিছু জনপ্রিয় রাইড রয়েছে। রাজধানী ঢাকায় সর্বপ্রথম বেসরকারিভাবে নির্মিত পার্ক হচ্ছে শিশু মেলা, যেটির বর্তমান নাম DNCC ওয়ান্ডারল্যান্ড। 1985 সাল থেকে যাত্রা শুরু করা এই শিশু মেলা। পরিবারের সবার জন্য, বিশেষ করে পরিবারের ছোট সদস্যের জন্য এটি একটি আদর্শ এবং আকর্ষণীয় বিনোদন কেন্দ্র। তবে আর দেরি কেন, আজই ঘুরে আসুন আপনার ছোট ছোট সোনামণিদের সাথে নিয়ে মজার একটা সময় কাটিয়ে যান পরিবারের সকলের সাথে। কেননা সপ্তাহের কর্মব্যস্ততার মাঝে একটু হলেও রিফ্রেশমেন্ট দরকার। তাই আমি কমেন্ট করব শিশু মেলাতে একবার যেতে।
এত বড় এরিয়ায় ঢাকা শহরের মধ্যে খুব কমই আছে। এর আয়তন প্রায় 1.80 একর। যদি এর চেয়ে বড় একটি পার্ক হচ্ছে যমুনা ফিউচার পার্ক, যার আয়তন 10 একর এর মতো। চাইলে এখানেও ঘুরে আসতে পারেন। শিশু মেলা হলো এমন একটি বিনোদন কেন্দ্র যেখানে কোনো সাপ্তাহিক বন্ধ নেই। কোথায় অবস্থিত এটি? এটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে অবস্থিত। আরো সহজভাবে বলতে গেলে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল এবং হৃদরোগ হাসপাতালের উত্তরে অবস্থিত। এ পার্কের উত্তরে শ্যামলী বাস টার্মিনাল, দক্ষিণে হৃদরোগ হসপিটাল ও কলেজ গেট অবস্থিত। একইভাবে পূর্বে আগারগাঁও পাসপোর্ট অফিস ও রেডিও এবং পশ্চিমে পপুলার হাসপাতাল ও আশা ইউনিভার্সিটি অবস্থিত। ঢাকা শিশু হাসপাতালের একদম কাছেই শিশু মেলা অবস্থিত। অনেকেই পঙ্গু হাসপাতাল চিনে থাকেন। পঙ্গু হাসপাতাল থেকে মাত্র 2 মিনিটের পথ। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে খুব সহজে এখানে আসা যাবে। বাসে, মেট্রো রেলে, সিএনজি, অটোরিকশা কিংবা মোটরসাইকেলে। তবে সবচেয়ে নিরাপদ ও ঝামেলামুক্ত হচ্ছে বাসে আসা। যা যা রয়েছে শিশু মেলায়, এখানে ছোট বড় মিলে প্রায় 200টিরও বেশি রাইডস রয়েছে। এসবের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে ট্রেন, কার, 3D roller, নাগরদোলা ইত্যাদি। এছাড়াও রয়েছে চুকচুক ট্রেন, নাগরদোলা, helicopter, bumper car, mini train, video games, animation, black hole, dragon roller, wonder wheel, battery চালিত কার, প্যারাট্রুপার, ঘোড়ার রাইডস এবং হানি সুইং সহ মজার মজার রাইডস। শিশু মেলা শ্যামলী এর সময়সূচি: গ্রীষ্মকালীন সময় অর্থাৎ মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত শিশু মেলা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। শীতকালীন সময় অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত 10টা থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। ঢাকার অন্যতম একটি বিনোদনমূলক পার্ক শ্যামলী শিশু মেলা সপ্তাহের 7 দিনই খোলা থাকে, কোনো সাপ্তাহিক বন্ধ নেই। এমনকি সরকারি বন্ধের সময়ও খোলা থাকে সাধারণত। শিশু মেলা শ্যামলী টিকিট মূল্য: শিশু মেলাতে আগে প্রবেশ মূল্য 60 টাকা থাকলে বর্তমান তা বাড়িয়ে 100 টাকা করা হয়েছে। 2 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট কাটতে হবে না, তবে প্রবেশের পর প্রতিটি প্রদর্শনীতে ওঠার জন্য 50 থেকে 80 টাকা দিতে হবে। সবগুলো রাইড শুধুমাত্র শিশুদের জন্য নয়, কিছু কিছু প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে। ঢাকা আর একটি জনপ্রিয় পার্ক হলো ঢাকা শিশু পার্ক, চাইলে ঘুরে আসতে পারেন। আসলে শ্যামলী শিশু মেলা পার্ক বলতে কিছু নেই। শ্যামলী শিশু পার্ক বলতে মূলত শিশু মেলাকে বোঝায়, যার বর্তমান নাম DNCC Wonderland.
DNCC Wonderland in Dhaka is a popular amusement park designed to offer fun and excitement for families, especially children. Located in the heart of Dhaka, this park provides a variety of rides, games, and activities, making it an ideal destination for a fun day out with family and friends.
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।